সরকারি বাহিনীতে জবটা করতাম, জবটা আমার চলে যায়। আমার নাম রবিন, আমি একটা সরকারি বাহিনীতে জব করতাম। আমার টিকটকে পরিচয়। তারপরে এক দুই কথায় ভালো লাগতো, কথা বলতাম। সে বলতো যে আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি বলতাম যে দেখ তোরে আমি অনেক ভালোবাসি, তোকে আমার ভোলার মতন যায় না। সেটাও বলছে যে তোমার পাশে আমি থাকবো, তুমি এতটুকু বিশ্বাস রাখো। পরিচয় 1.5 বছরের। আমি তাকে যখনই দেখতাম শুধু কান্না করতাম, বলতাম আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কি বলবো, তারপরে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু বোঝাইতে পারবো না। কিন্তু দিন শেষে ও আমাকে বললো তোমার পাশে আমি থাকবো। কেন যে আমি বললাম যে আমি তোকে ছাড়া বাঁচবো না। আমি ওকে জাস্ট 15 তারিখে রাত 8টার সময় ভিডিও কল দিচ্ছি, আমি মসজিদ পর্যন্ত বলছি তোকে আমি অনেক ভালোবাসতাম। ও বলছে আমি বিবাহ করে ফেলছি, আমি তোমাকে জানাই নাই। আমি যখন জানতে পারলাম যে ওর বিয়ের খবর, হঠাৎ বলে যে আমার বিয়ের খবর, তখনই আমার নিজেকে নিজে কন্ট্রোল করতে না, আমি এই জীবন রাখবো না এরকম। তখন আমি নিজের শরীরকে অনেক আঘাত করি। আমার এই দাফনা কেটে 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 নাম লেখা, এই যে কাটা, বুকে আঘাত নেয়, এখন এই যে টিপ দিলে খুব ব্যথা লাগে। এগুলো পরে ঊর্ধ্বতন কর্মকর্তারা জেনে যায়, পরে আমাকে সাজার ব্যবস্থা করে। সরকারি বাহিনীতে জবটা করতাম, জবটা আমার চলে যায়। তারপরে ওর সাথে আমার কথা হতো যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি পাশে থাকলে চাকরি তো অনেকেই চলে যায় ও যে কোনো ক্ষেত্রে, আমি তো পুরুষ মানুষ, ইনকাম করে আমরা বাঁচতে পারবো, তুমি লেখাপড়া করছো, অন্তত একটা সমস্যা সমাধান। কিন্তু লাস্ট সময় বললো, হঠাৎ এই কথার পরে পরে ও আমাকে বললো তুমি নর্মাল হও, মানে ফিরতে এরকম বোঝাতে যাচ্ছে যে আমি আর তোমার ফিরতে চাই না। দিন শেষে আমি বললাম যে রাত 8টার সময় একটা কল দিও। আমি তখন মানে ওকে জঙ্গলে যেতে আমার কাছে একটা রশির ব্যবস্থা করি, আর ওই সময় 7টা ঘুমের ওষুধ কিনি বাজার থেকে। আমি যখন জঙ্গলে চলে যাও ভিডিও কল দিই, তোকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তখন কাঁদতেছিলাম, ডাকসারে কাঁদতেছিলাম। আমি খাগড়াছড়ি মানে পাহাড়ি এলাকা, ওখান থেকে আমি বলছি, তুই আমার লাশ পর্যন্ত খোঁজ জানবি না। তা আমি বলছি তোর আমি কোনোদিন প্রমাণ রাখবো না যে আমি তোকে এত ভালোবাসি, মারা যাই আমি তোর প্রমাণ। আমার যে সিমটা ছিল সিমটা ভেঙে ফেলে দিই, আর যে টাচ ফোনটা ছিল ওটাও ভাঙে, ওর ভিডিও জাস্ট ফটোটা পাঠাই দিই, আর রশিটা জায়গায় ঝোলাই দেয়। পরে আমি ঘুমের ওষুধ খাইছি এবং আমি ডাকছে কাঁদতেছিলাম। আমার পাশে আমি যখন আসি হয়তো কিছু লোক ফলো করতেছিল আমাকে। আমি যখন ঢুকি অনেক, যখন 7:30 8টা আমি কোনো হাঁটতে এসে কিছু লোক ফলো করতেছিল, আমি অতটা বুঝি নাই। পরে আমি যখন ডাকসারে কান্দি যে আমার জীবনটা এরকমটা শেষ, আমি কিভাবে বাঁচবো বলেন। আমি এদিকে আমার জীবনটা শখের জীবন ছাড়িয়েছি, মানুষের একটা প্রতিষ্ঠিত থাকে, প্রতিষ্ঠিত জীবন হারাইছি, দিন শেষ তাকে আমি পাচ্ছি না, এই কষ্টে মরে যেতে চাইছিলাম। ওকে আমি বুঝাইতে চাইছিলাম যে তোকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু সে বুঝলো না। পরবর্তীতে আমি ঘুমে এসে তো আমি পড়ে যাই, পরে আমাকে ধরে পরে ওরা তখন আমার হুঁশ না, তোরা আমাকে নিয়ে আসে।
কোনো তখন হুঁশ নাই।
তারা আমার কেউই না, আমার পরিচিত কেউই না, কিন্তু যেভাবে হোক আমরা আল্লাহ উপর আল্লাহ ছিল তাই আর কি মারা যেতাম। পরে কি এসে জানি না, পরবর্তীতে আমি আমাকে পরে দেখলাম যখন হুঁশ হলাম আইসিইউতে ছিলাম।
কিন্তু তাকে আমার কোনো ধরনের কন্ট্যাক্ট করি নাই গত 15 তারিখে, কিন্তু নাম্বার ছিল না, সে জানি না কেমন আছে। তাকে এতটাই বলতে চাই যে সে যদি জীবন একবার ফিরে আসতো, আমার হয়তো জীবনটা অন্তত একটু শান্তি পেতাম। অনেক ভালোবাসতাম তাই। আমার আর কিছু বলার নাই, আর বলতে গেলে অনেক কষ্ট লাগে। আমি রাতে ঘুমাইতে পারি না, শুধু টেনশন, এতটাই কষ্ট লাগে যে আমি কি করলাম।
১.৫ বছরের সম্পর্কে এত পাগল হয়ে গেলেন কেমন করে?
আমি এই প্রথম আমার প্রেম, আমার খুব মায়া লাগতো। এখন আমি ঘুমাইতে পারি না, এখন পর্যন্ত আমি ঘুমাইতে পারি না।
আপনার বাবা মার সাথে আপনার যোগাযোগ হয়?
এখন কিছুদিন হচ্ছে না, বলছে আমি একটা ট্রেন্ডিং এ আছি। বাড়িতে এখনো জানে না যে আমার জব চলে গেছে।
মানে তারা জানতেছে এখনো আপনি চাকরি করছেন?
হ্যাঁ, তারা এখনো জানতেছে, কিন্তু গুরু আমি আপনাকে পাই দেবো বলে, আমি যদি ওকে পাইতাম আমি খুবই লাকি হতাম। যদি অসম্ভব ভালোবাসি তাকে, অসম্ভব।
এভাবে কি কাউকে পাওয়া যায়?
এখন সে যদি বসতো একটু,
সে তো বলেছে যে তার বিয়ে হয়ে গেছে।
এখন আমি জানি না কতটুকু সত্য। অনেক ভালোবাসতাম। আমার জীবনটা একটা মৃত্যুর শয্যায়, কারণ আমি সবকিছু হারাইছি।
আসলে আমাদেরও বলার কোনো ভাষা নেই। আসলে আমরা সবসময় সবকিছু বুঝে উঠতে পারি না, এর পিছনে যে আসলে কি ঘটনা আমরা তাও আসলে বুঝতে পারছি না। কিন্তু এমন হয়, এমন ঘটনা ঘটে। ১.৫ বছরের প্রেমে অন্ধ হয়ে গেছে।
তার প্রতি এতটাই মায়া লাগে, এতটাই মায়া লাগে, বোঝানোর কোনো ক্ষমতা নাই। তাকে আমি অনেক ভালোবাসতাম, তাকে বলতাম আমার জীবন দিয়ে হলে তোকে রক্ষা করবো, আমি এতটাই ভালোবাসতাম। কিন্তু আমার জীবনটা শেষ। এখন আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, আর যেগুলো টাকা ছিল সেগুলো থেকে বন্ধুর বাড়িতে ছিলাম। এখন একটা জব খুঁজতেছি, এখন আমার নিজে তো বাঁচতে হবে।
একটা মেয়ের ভালোবাসায়, এই মিথ্যে মায়ায় সে তার নিজের সরকারি চাকরিটা পর্যন্ত হারিয়ে ফেলেছে এবং তাকে পুরোপুরি আমার অসংলগ্ন, অস্বাভাবিক মনে হচ্ছে।
আমি
আমার মনে হচ্ছে তার চিকিৎসা দরকার।
তাকে জাস্ট একটা কথাই বলবো, আমি তোকে অনেক ভালোবাসি। যদি তার নাম্বারটা যদি আপনি একটা কল দিয়ে ফিরে নেওয়ার জন্য সিস্টার একটা জাস্ট ফোন।
আচ্ছা রাখেন, আগে আমাদের কিছু কথা আছে, এই কথাগুলো আপনি যদি রাখেন তাহলে হয়তো আমরা দেখব কি করা যায়। সবার আগে আপনাকে সুস্থ হতে হবে। অসুস্থ কোনো মানুষকে তো কেউ গ্রহণ করবে না।
আমি কিভাবে সুস্থ হবো বলেন, কিভাবে বলবো, কিভাবে বলবো বলেন আপনারা, কিভাবে বলতে পারি? আমি তাকে অনেক ভালো, সবাই বলছে কি মা সবার মধ্যে আসে না, সবার মধ্যে কি মায়া আসে? আমি জানি না বাঁচতে কতদিন পারবো, কিন্তু তাকে আমি অসম্ভব ভালোবাসি।
তাকে আমি অসম্ভব বলেছি। তাহলে আপনাদের কাছে অনুরোধ, জাস্ট তাকে ফোনে বলবে যে ছেলেটা তোমার জন্য তোকে অনেক ভালোবাসে, এতটুকু আপনাকে যা আপনার আমার নাম্বার এটা জানে না, আমি তাকে কখনো ফোন দিই না। এরপর আবার বুকটা টিপ দিলে ব্যথা লাগে, এই বুকে ব্যথা লাগে।
ও যেভাবে নিজের বর্ণনাগুলো দিচ্ছে, এরকম ঘটনা ঘটতেই পারে। সবার মন তো আর সমানভাবে সবকিছু গ্রহণ করতে পারে না। অনেকে আছে 7 বছরের সম্পর্ক ফেলে রেখে আসে, নিজেকে সামলে নিতে পারে, কিন্তু অনেকে আছে 1 বছর 6 মাস 1.5 বছরের সম্পর্ক ভুলতে পারে না। আর রবিন বলছিল যে তার এটাই জীবনের প্রথম সম্পর্ক। তাকে এমনভাবেই সম্পর্কটা গ্রাস করেছে, এমনভাবেই সম্পর্কটা ধ্বংস করে ফেলেছে যে সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিভিন্ন অন্যায়, যেসব কাজ করা উচিত না সেসব কাজ করেছে সে। এই হাতে পায়ে বিভিন্ন আঘাত, আর এই আঘাতের কারণে তার চাকরিটা পর্যন্ত চলে গেছে। যারা প্রোগ্রাম দেখছেন শুনছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, তার মানসিক সুস্থতা অনেক বেশি দরকার। আমরা চাই সে ট্রিটমেন্ট করুক। আমার মনে হয় তার চিকিৎসার দরকার। আপনি আপনার বাবা মাকে আপনার এই চাকরির ব্যাপারটা জানান, ঠিক আছে?
জি।